তিনশো সতেরোটা পদ রয়েছে শুধুমাত্র এই এক পোস্টে। কারিগরি শিক্ষা অধিদপ্তরে সাতশো একান্ন পদের একটা মেগা নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে। এখানে এক থেকে উনিশটা ক্যাটাগরিতে এসএসসি, এইচএসসি, অনার্স, ডিগ্রি সব ধরনের সার্টিফিকেট দিয়ে আবেদন করা যাবে। সার্কুলার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তবে সবচেয়ে বেশি যে পোস্টগুলোতে নিয়োগ সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করে দিচ্ছি আপনাদের, আবেদনের পূর্বে অবশ্যই দেখে নেবেন। লাইব্রেরিয়ান পদে এখানে পঁয়ষট্টিটি শূন্য পদ রয়েছে। এই পদে আবেদন করতে আপনার যোগ্যতা থাকতে হবে ডিগ্রি পাস অথবা অনার্স পাস। লাইব্রেরিয়ান হলো তেরোতম গ্রেডের জব। এবং হিসাবরক্ষক পদে আটাইশটি শূন্য পদ রয়েছে। এটার জন্য আপনার ডিগ্রি কিংবা অনার্স পাস হতে হবে। এবং বাকি সার্কুলারগুলোর জন্য যেমন অফিস সহকারী কাম স্টোর কিপার, এটার জন্য আপনাকে শুধুমাত্র এইচএসসি পাস হলেই হবে। এখানে পোস্ট রয়েছে ছিচল্লিশটা। অফিস সহকারী কাম ডাটা কন্ট্রোল অপারেটর, এখানেও এইচএসসি পাস, এখানে পোস্ট রয়েছে সাতাইশটা। কেয়ারটেকার পোস্টের জন্য আপনাকে এইচএসসি পাস হতে হবে, এখানে শূন্যপদ রয়েছে চুয়াত্তরটা। এলডিএ কাম ক্যাশিয়ার পদে শূন্যপদ রয়েছে উনাশিটা, এটার জন্য আপনাকে এইচএসসি পাস হতে হবে। অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী, এখানে শূন্যপদ রয়েছে পনেরোটা এবং এটার জন্য আপনাকে শুধুমাত্র এইচএসসি পাস হতে হবে। সবচেয়ে বড় ধামাকাটা হচ্ছে অফিস সহায়কে। অফিস সহায়কে তিনশো সতেরোটি শূন্যপদ রয়েছে। I repeat, তিনশো সতেরোটি শূন্যপদ শুধুমাত্র অফিস সহায়কে রয়েছে এবং এটার জন্য আপনাকে শুধুমাত্র এসএসসি পাস হলেই চলবে। তাহলে দেখুন, আপনারা যারা এসএসসি পাশে অফিস সহায়কে আবেদন করতে চান আপনাদের জন্য এটা একটা বিশাল সুযোগ। তিনশো সতেরোটা পদ রয়েছে শুধুমাত্র এই এক পোস্টে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের পরীক্ষাটা প্রথমে এমসিকিউ প্যাটার্নে হবে, অর্থাৎ এমসিকিউ পরীক্ষায় পাশ করলে তারপরে আপনি রিটেনে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। লিখিত পাশ করলে তারপরে হচ্ছে ভাইবা। চাকরি পেতে হলে আপনাকে এই তিনটা ধাপ অতিক্রম করতে হবে এবং এমসিকিউ বা রিটেন দুইটার প্রস্তুতি আপনি একই সাথে শুরু করবেন। এখন থেকে আপনি বেসিক থেকে প্রস্তুতি নিলে আপনার লিখিত প্রিপারেশন হয়ে যাবে এবং বেসিকের সাথে সাথে এমসিকিউ এর জন্য কিছু শর্টকাট কৌশলও আপনি শিখে নেবেন। আপনি এখানের যেই পদেই আবেদন করেন না কেন আপনি অবশ্যই বেসিক থেকে প্রস্তুতি নেবেন, তাহলে আপনার এমসিকিউ বা রিটেন কোনোটার জন্য আলাদাভাবে টেনশন করতে হবে না, দুইটাই আপনার জন্য অনেক সহজ হবে। বেসিক থেকে প্রস্তুতি নিতে আপনি এই বইগুলো ফলো করতে পারেন। ক্লাস সেভেন এইট নাইনের ম্যাথ যে বোর্ড বইটা আছে সেটা থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো কমপ্লিট করবেন। ক্লাস সেভেন এইটের ইংলিশ বই থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়বেন এবং ক্লাস নাইন টেনের বাংলা ব্যাকরণ যে বোর্ড বইটা আছে সেটা ভালোভাবে পড়বেন এবং জেনারেল নলেজ যে কোনো একটা বই নিয়ে সেই বই থেকে আপনারা পড়াশোনা করবেন। যে গুরুত্বপূর্ণ টপিকের কথা বললাম এগুলো নিয়ে অনেক ভিডিও দিয়েছি অলরেডি, এখানে স্ক্রিনশট দিয়ে রাখলাম, আপনারা এই টপিকগুলো এই বই থেকে কমপ্লিট করবেন। এমসিকিউ পরীক্ষার প্যাটার্নটা হবে এই রকম যে সত্তর মার্কসে এক্সামটা হবে, সময় থাকবে এক ঘন্টা।
বাংলা, ম্যাথ, জেনারেল নলেজ এবং ইংলিশ সবগুলো থেকে প্রশ্ন থাকবে। ম্যাথ থেকে টোয়েন্টি ফাইভ নম্বর আসবে, বাংলা থেকে পনেরো আসবে, জিকে থেকে পনেরো আসবে এবং ইংলিশ থেকে পনেরো নম্বর। টোটাল সত্তর নম্বর হবে। সত্তরটা এমসিকিউর জন্য আপনি সময় পাবেন এক ঘন্টা। তাই বেসিকের পাশাপাশি অবশ্যই এমসিকিউর কৌশলও শিখতে হবে। যাদের পড়াশোনায় অনেক গ্যাপ হয়ে গেছে বা এই টপিকগুলো সম্পর্কে বেসিক ভালো না, তারা চাইলে অনলাইন ক্লাসে জয়েন করতে পারেন। কারিগরি শিক্ষা অধিদপ্তরকে টার্গেট করে আমাদের ষোলো তারিখ থেকে ষোলো তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে। এই নতুন ব্যাচের ক্লাস হবে রাতের বেলা, রাতের বেলা লাইভ ক্লাস, যার কারণে কেউ যদি দিনে ব্যস্ত থাকেন তাহলে রাতে লাইভ ক্লাস করতে কোনো সমস্যা হবে না। লাইভ ক্লাসে কোনো রকমে অ্যাটেন্ড করতে না পারলে লাইভ শেষে রেকর্ডেড ক্লাসও পাবেন। রেকর্ডেড ক্লাস প্লাস হচ্ছে সম্পূর্ণ ক্লাসের পিডিএফও দিয়ে দেওয়া হবে। এইখানে আপনার তিন মাসের কোর্স, এই তিন মাসের মধ্যে আপনি সম্পূর্ণ প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। এই প্রিপারেশন একবার নিলে আপনার দশ থেকে বিশতম গ্রেডের যে কোনো জব প্রিপারেশনের জন্য আপনি রেডি। এবং এটার সম্মানই খুবই কম, যাদের আর্থিক সমস্যা রয়েছে তাদের জন্য স্পেশালি এই ব্যাচের মাসিক সম্মানী মাত্র তিনশো পঞ্চাশ টাকা মাসিক সম্মানী, তিনশো পঞ্চাশ টাকা মাসিক সম্মানী। কারিগরি শিক্ষা অধিদপ্তরের এই ব্যাচে যদি আপনি জয়েন করতে চান, আমার ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশা অথবা WhatsApp zero one eight five eight five eight four eight four six, এখানে মেসেজ দিয়ে বলবেন যে কারিগরি শিক্ষা অধিদপ্তরের ব্যাচে জয়েন করতে চাই। প্রথম মাসের সম্মানী তিনশো পঞ্চাশ টাকা বিকাশে সেন্ড মানি করে জয়েন হয়ে নেবেন। এবং যদি আপনি এই কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিগত সালের প্রশ্নগুলো চান তাহলে কমেন্টে পিডিএফ লিখে কমেন্ট করুন, আমি প্রত্যেকের ইনবক্সে প্রিভিয়াস কোশ্চেনের পিডিএফ সেন্ড করে দেবো। এবং আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন এবং আমাকে অনুপ্রেরণা দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এখানে সবচেয়ে বেশি পোস্টের পদগুলো সম্পর্কে আলোচনা করলাম, তবে সার্কুলারটা ভালোভাবে দেখবেন। এছাড়াও পনেরোটা, সতেরোটা, আঠারোটা, বিশটা বিভিন্ন পোস্টে শূন্যপদ রয়েছে, সেগুলো ভালোভাবে দেখে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি আবেদন করবেন।